এই দোয়া পড়ে আপনার সন্তান বা বাচ্চার মাথার উপরে নিয়মিত ফুঁ দিলে ইনশাআল্লাহ তার ব্রেন বৃদ্ধি পাবে, তার সব পড়া মনে থাকবে, দুনিয়াতে সফল হবে। তো প্রিয় ভাই আমার, আমি একটি ছোট্ট সহজ আমলের কথা বলবো। সেই সহজ ছোট্ট আমল হলো, প্রতিদিন সকালে আপনার সন্তানকে, বাচ্চাকে ডান হাত মাথার উপরে রাখবেন, দিয়ে আপনি আল্লাহর একটি নাম ইয়া হাফিজু তিনবার বা যতবার পারবেন, দুরুদ শরীফ একবার, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন পড়ে ফুঁ দিবেন, বা এটি আপনি মনে মনেও করতে পারেন, দোয়া করতেও পারেন। এই আমলটি আবার রাত্রে যখন আপনার বাচ্চা ঘুমিয়ে যাবে বা ঘুমানোর আগে করবেন। দুইভাবেই করা যায়, মুখে মুখে করা যায়, ফুঁ দিয়েও করা যায়। তো প্রিয় ভাই আমার, তো সেই মহামূল্যবান দোয়াটি হলো আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। এই দোয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহুর জন্য করেছিলেন। হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শৌচাগারে গেলেন। তখন আমি তার জন্য অজুর পানি রাখলাম। তিনি জিজ্ঞেস করলেন, এটা কে রেখেছে? আমি রেখেছি জানানো হলে তিনি বললেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, ইয়া আল্লাহ, আপনি তাকে দিনের জ্ঞান দান করুন। বুখারী শরীফ একশো তেতাল্লিশ নম্বর হাদিস। তো প্রিয় ভাই আমার, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন এই ছোট্ট দোয়াটি একবার নিয়মিত আমল করে দেখুন। একটি কথা বলবো, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই শিশুকালে, বাল্যকালে চোখে দেখতে পেতেন না। তার মা প্রতি রাত্রে তাহাজ্জুদ নামাজের পর দোয়া করতেন। এইরকমভাবে লাগাতার তাহাজ্জুদ নামাজের পরে দোয়া করতেই থাকতেন। হঠাৎ একদিন ইব্রাহিম আলাইহিস সালাম এসে তাকে বললেন যে তোমার ছেলে চোখ ফিরে পেয়েছে। উঠে ধসমস করে উঠে দেখছেন যে ইমাম বুখারীকে জিজ্ঞেস করছেন এটা কি? তো বলছে এটা হাতের একটি আঙুল। এইভাবে দেখার পরে খুব খুশি হয়ে গেলেন। তাহলে হাদিস থেকে জানা যায় এবং ইমামদের মুহাদ্দিসিনের জীবনী থেকে জানা যায়, মা বাপ যদি কোনো ছেলে অথবা মেয়ের জন্য খাস করে আল্লাহর কাছে দোয়া করে, তাহলে সেই দোয়া ফেরত দেয় না। তো প্রিয় ভাইরা আমার, আপনি যদি আপনার সন্তানের জন্য বাপ অথবা মা নিয়মিত তাহাজ্জুদ নামাজের পরে দোয়া করে বা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করে, তাহলে তার ব্রেন ইনশাআল্লাহ খুলে যাবে।
তার সব পড়া মনে থাকবে, দুনিয়াতে সফল হবে। তো এই দোয়াটি পাঠ করতে ভুলবেন না। আর আপনার সন্তানকে কখনো অভিশাপ দিবেন না, বদদোয়া করবেন না। কোনো যদি ভুল করেও দেয় তাহলে আপনি বাপ মা কখনোই বদদোয়া নিজের সন্তানকে দিবেন না। নিজের সন্তানের জন্য দোয়া করুন। যদি আপনার সন্তানের পড়া মনে না থাকে, ব্রেন ভালো না হয়, তাহলে তাহাজ্জুদ নামাজের পরে আপনি দোয়া করেন, ইনশাআল্লাহ দেখবেন ব্রেন খুলে যাবে, সব পড়া মনে থাকবে, দুনিয়াতে সে সফল হবে। প্রিয় ভাই আমার, আমলটি একবার করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তো অনেকেই বলে আমি তো দোয়া করি তাহলে হয় না কেন? দেখেন, ভরসা বিশ্বাস খুব দামি জিনিস। মুখে বলা আর বাস্তবে আমল করা খুব কঠিন। একবার আল্লাহর প্রতি ভরসা করে আমলটি করে দেখুন, দেখবেন হতে পারে দ্রুত আপনার বাচ্চার সন্তানের ব্রেন খুলে যাবে, সব পড়া মনে থাকবে।